ভগবানের চিন্তা তখনই আপনি করতে পারবেন যখন আপনি তার সম্বন্ধে জানবেন। ভগবানের চিন্তা জপ তখনই আপনি করতে পারবেন যখন আপনি সেই ভগবানের কথা প্রচুর পরিমাণে শুনবেন, কারণ আমরা যেগুলো শুনি সেগুলো নিয়ে ভাবি। ভগবানের চিন্তা আপনি তখন করতে পারবেন যখন ভগবানকে ভালোবাসে এমন জনের আপনি সঙ্গ করবেন। এই জন্যই কিন্তু ভাগবতে বলা হয়েছে, সাধু সঙ্গ, নাম কীর্তন, ভাগবত শ্রবণ, মথুরাবাস, শ্রীমূর্তি শ্রদ্ধায় সেবন, সকল সাধন শ্রেষ্ঠ এই পঞ্চ অঙ্গ, কৃষ্ণ প্রেম জন্মায় পাঁচের অল্প সঙ্গ। কৃষ্ণ প্রেম আমাদের ভিতরে জন্মাবে যদি এই পাঁচটা জিনিস করি। কি কি? সাধু সঙ্গ, প্রেমীজনের সঙ্গ, যার কৃষ্ণের প্রতি অনুরাগ আছে, কৃষ্ণের প্রতি প্রীতি আছে, তার যদি সান্নিধ্য পাই, তার সঙ্গ করি, তাহলে আমাদের ভিতরে কৃষ্ণের প্রতি প্রীতি উপজিবে। আর কি? ভাগবত শ্রবণ, এই যে শুনছি, কিছুক্ষণ আপনাকে ভাবতে হবে, কিছুক্ষণ আপনি ভাববেন, কিন্তু আবার এটা নষ্ট হয়ে যাবে। এই জন্যই বারবার শুনতে বলা হয়েছে, বারবার শুনতে বলা হয়েছে এই জন্যই, কারণ এটা বেশিক্ষণ থাকে না।